হ্যাঁ শোনা, আপনার আজকে কিন্তু ইংরেজি পরীক্ষা হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ।
কালকে আপনার অঙ্ক পরীক্ষা কিন্তু, ঠিক আছে? লিখিত এবং মৌখিক, তাই তো? আচ্ছা, এই সকালে পড়তে গিয়েছিলেন, বউ প্রশ্ন দিয়ে দিয়েছে, হ্যাঁ? এগুলো এখন লিখুন সুন্দর করে, আমি বলছি একটা একটা করে, ঠিক আছে? এ দেখুন, এই উপরে বলেছে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত টানা সংখ্যা লেখো, হ্যাঁ? আর এখানে পরের সংখ্যা আগের সংখ্যা লিখতে দিয়েছে, এই পর্যন্ত লিখুন। লিখে নিন, হয়ে গেলে আরও নিচে কাজ রয়েছে, আমি বলছি, লিখে নিন সুন্দর করে লিখুন। কাল যেহেতু সোনার অঙ্ক সাবজেক্টের লিখিত এবং মৌখিক পরীক্ষা, তো প্রাইভেট থেকে সিলেবাস অনুযায়ী প্রশ্ন দেওয়া ছিল, সেই প্রশ্নগুলোই সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়েছে সোনা?
হ্যাঁ মিস।
তাহলে একটু টানা পড়ুন তো এখান থেকে, একত্রিশ থেকে পড়ুন, আঙুল দিন, আঙুল দিন, এখানে আঙুল দিয়ে পড়ুন।
আচ্ছা মিস। তিন দশ এক, তিন দশ এক তিরিশ, তিন দশ দুই বত্রিশ, তিন দশ তিন তেত্রিশ, তিন দশ চার চৌত্রিশ, তিন দশ পাঁচ পাঁচ লিখিনি, পাঁচ লিখিনি, তো পাঁচ না
পঁয়ত্রিশ, এই তো পাঁচ, ঠিক করে লিখুন। তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, হ্যাঁ, তারপরে তিন দশ ছয়, সুন্দর হয়েছে, হ্যাঁ
বেশ না চার মতন। তিন দশ তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ ছয় ছত্রিশ, তিন দশ সাত সাঁইত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ আট আটত্রিশ, তিন দশ নয় উনচল্লিশ, চারে শূন্য চল্লিশ।
ছয়, একটু মুখে আওয়াজ দিয়ে পড়ুন। হুম, আচ্ছা,
চারটা করে বলতে পারছি।
আমি নিচে কাজ দেখুন। এইভাবেই কিন্তু কাল পরীক্ষায় থাকবে, লিখতে হবে কিন্তু সুন্দর করে, ঠিক আছে?
আচ্ছা।
এখানে পরের সংখ্যা দেওয়া হয়েছে আর এখানে আগের সংখ্যা দেওয়া হয়েছে। এ দেখুন, দু দশ সাত কত হয়?
সাতাশ,
তাহলে দু দশ সাত সাতাশের পরে কত হবে?
আঠাশ,
ওসব ঘোটাঘুটি রেখে আগে লিখে নিন, পরে খেলবেন পড়া হয়ে গেলে, ঠিক আছে? চলে আসুন, কাজ দেখুন, লিখুন এখানে দু দশ সাত কত?
কি সাতাশ,
তাহলে এখানে দু দশ আট,
আঠাশ,
এটা কিন্তু পরের সংখ্যা, পরের সংখ্যা বললে এক নাম্বার করে বাড়বে, ঠিক আছে? আর আগের সংখ্যা বললে এক নাম্বার করে কমবে, ঠিক আছে? এটা কত?
সাতাশ তিন
কত হয়? চার শূন্য কত? চার দশ তিন কত হয়?
চল্লিশ, তেতাল্লিশ,
তাহলে এখানে কত হবে? চার দশ তিন তেতাল্লিশের পরে লিখুন
চার দশ চার চুয়াল্লিশ,
এটা কত
তিন দশ তিন
বলুন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ হয়। তিনে শূন্য কত? তা তিন দশ তিন কত হয়?
তিরিশ।
তিন দশ তিন কত হয়? একত্রিশ, বত্রিশ, তিন দশ তিন কত?
তেত্রিশ।
তেত্রিশ। তাহলে এখানে কত হবে? যদি বুঝতে নাও পারেন, যখন দেখবেন তিন দশ তিন আছে, তাহলে তিনের পরে এক বাড়বে, এক দুই তিন চার, ঠিক আছে? গুনে গুনে লিখবেন সংখ্যা। এখানে আগের সংখ্যা দিয়েছে, আমাদের দেখান। এটা কত? দু দশ নয়।
উনত্রিশ।
তাহলে এখানে এক নাম্বার কম কত হবে? দুইটা বসিয়ে নিয়ে এক থেকে নয় পর্যন্ত গুনুন। লিখুন লিখুন। এটা এক নাম্বার কম দিয়েছে, আগের সংখ্যা লিখতে বলেছে। দুইটা বসিয়ে নিয়ে এক থেকে নয় পর্যন্ত গুনুন, গুনে লিখুন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আট নয়।
কত হবে?
দু দশ আট আঠাশ।
দু দশ আট আঠাশ, দু দশ নয় উনতিরিশ।
উনত্রিশ।
এটা কত আছে? কত আছে এটা?
চার শূন্য চল্লিশ।
তাই শূন্যর আগে কত বসে?
হ্যাঁ, না নয়।
শূন্যর আগে এক বসে, তাহলে শূন্যর আগে নয় বসিয়ে নেন এইখানে। তাহলে শূন্যর পরিবর্তে নয় বসিয়ে নিয়েছি, পড়ে আছে কোনটা?
চার।
চার। এক থেকে চার পর্যন্ত গুনুন,
এক দুই তিন চার।
কত হচ্ছে?
তিন চার।
তিন লিখুন এখানে। তিন দশ নয় উনচল্লিশ, চার শূন্য চল্লিশ।
চার শূন্য চল্লিশ।
এটা কত আছে?
এক
এক দশ পাঁচ পনেরো, এক বসান এখানে।
পনেরো।
এক থেকে পাঁচ পর্যন্ত গুনুন, কত হবে সেটা লিখুন, এক নাম্বার কম।
বসেছি। এক দুই তিন চার পাঁচ।
কত কত হবে? পাঁচের আগে কত লিখুন?
চার চার।
এক দশ চার, চোদ্দো, চুয়াল্লিশ হয়।
চুয়াল্লিশ।
একটা চড় মারবে একদম। চুয়াল্লিশ হয়, এক দশ চার, এক দশ চার চোদ্দো, এক দশ পাঁচ পনেরো।
চোদ্দ। পনেরো। হুম
মানে এই কাজ দেখুন, এখানে বলা হয়েছে, তাকান খাতার দিকে, বাংলা সংখ্যার পাশে ইংরেজি সংখ্যা লেখো। হ্যাঁ লিখুন। এটা কত আছে বলুন তো?
দুটো ছয়
ছাব্বিশ। তাহলে দুই না, ওটা ছয়।
পাঁচ মনে হয়।
দুই হচ্ছে বাংলায় লেখা আছে, তাহলে দুই ইংরেজিতে কত হয়?
টু।
এখানে টু লিখুন। আর ছয়ের পরিবর্তে ইংরেজি কত হয়?
Six.
Two six twenty six. Twenty six হচ্ছে ইংরেজি নাম্বার, আর দু দশ ছয় ছাব্বিশ হচ্ছে বাংলা সংখ্যা, ঠিক আছে? একই সংখ্যা ইংরেজি আর বাংলা। তিন দশ নয় কত হয়
তিন মানে থ্রি, নয় মানে নয়।
লিখুন। তাহলে তিন দশ নয় উনচল্লিশ, থ্রি নাইন থার্টি নাইন, ঠিক আছে? এটা কত?
এক। এক মানে ওয়ান সাত মানে সেভেন।
লিখুন এক দশ সাত সতেরো মানে ওয়ান সেভেন সেভেন্টিন, ঠিক আছে?
ওয়ান সেভেন সেভেন।
তাহলে আমরা বাংলা সংখ্যার পাশে ইংরেজি নাম্বারটা লিখতে পেরেছি। আচ্ছা, এবার নিচে দেখুন, সংখ্যাটিতে গোল করো।
সঠিক সংখ্যায় করো।
এটা কত?
আট, চার দশ আট,
প্রথমে কত আছে? আটচল্লিশ। তাহলে কোথায় লেখা আছে? এই যে এ লাইনের মধ্যে এই যে লেখা আছে, তাই তো? চার দশ আট আটচল্লিশ। দাঁড়ান, এটা কত?
দুই শূন্য কুড়ি,
কুড়ি কোথায় আছে? ওই যে। এটা কত?
এক দশ পাঁচ,
কত হয়? এক দশ পাঁচ কত? পনেরো।
পনেরো।
এই যে পনেরো, তাই তো? ভালো করে গোল করুন। আচ্ছা, তাহলে ওটা আমাদের হয়ে গেল।
এখানেও বল, এটা করবো।
হ্যাঁ, এখানে দেখুন, এখানে বলা হয়েছে মাঝের সংখ্যা লেখো। এটা কত? এটা কত? দেখুন ইংরেজি নাম্বার দিয়েছে, কত এটা?
Two eight twenty
এখানে কত হবে? টু এইট টোয়েন্টি এইট। তারপরে two nine twenty nine লিখুন, two nine twenty nine three zero thirty.
two two nine twenty nine three zero four five forty five four six forty six four seven forty seven three three thirty three.
এটা কত আছে? তারপরে আচ্ছা, এটা কত? শূন্যস্থানে কত হবে? থ্রি থ্রি থার্টি থ্রি। তারপরের সংখ্যা, পরের সংখ্যা আর মাঝের সংখ্যা হচ্ছে একই। Three three thirty three, three four, three four thirty four, three four, three five thirty five.
কিন্তু এখানে কি লিখবো? Three four thirty four three five thirty five three eight thirty eight three nine thirty nine zero forty.
এটা কত? Four zero forty. আচ্ছা, আমি নিচে কাজ দেখুন, এখানে ছবি দিয়ে দিয়েছে, ছবির সংখ্যাগুলোও দিয়ে দিয়েছে এলোমেলো করে, ঠিক আছে?
হুম,
এখানে বলা হয়েছে বাম দিকের সঙ্গে ডান দিকের মিল করো।
ডান দিকে মিল করো।
হ্যাঁ, গুনুন। এই ফুটবল কটি আছে গুনুন,
এক দুই তিন চার পাঁচ ছয়,
ছবিতে আঙুল দিয়ে দিয়ে গুনবেন।
এক দুই তিন চার। কেন বলুন তো আমি পেন্সিল দিয়ে বলছি না, সেটা এটা এক এক দুই আট,
চিহ্ন, ওটা চিহ্ন। গোনা হয়েছে কিনা তাহলে বুঝতে সুবিধা হবে, তাই তো? হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়।
এক দুই তিন চার পাঁচ ছয়।
তাহলে ছয় কোথায় লেখা আছে? ওই যে। তাহলে ফুটবলের সঙ্গে ছয় ম্যাচিং করুন। আচ্ছা, এগুলো কি?
ললিপপ না, এই হ্যাঁ বেলুন।
বেলুন মতো গুনুন, বেলুন ওগুলো গুনুন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আট। তাহলে আটটি বেলুন আছে, আট কোথায় লেখা আছে? ওই যে ম্যাচিং করুন। এগুলো কি জিনিস? থালা মতো গুনুন।
থালা না নৌকা, দেখুন না কি এটা।
সে যাই হোক আপনি গুনুন। হ্যাঁ, নৌকা, নৌকা গুনুন।
এক দুই তিন চার, পাঁচ, ছয়, সাত।
সাত। সাত কোথায় লেখা আছে? সাত কোথায় লেখা আছে? ওই যে ম্যাচিং করুন। ঝুড়ি কটা আছে?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
ছয়। ছয় কোথায় লেখা আছে?
ছয় তিন। কত দিয়েছিল না?
এখানে বোন হচ্ছে একটা ভুল করে ফেলেছে, আর একটা এখানে হবে ঝুড়ি, কিংবা একটা কেটে দিচ্ছি। হ্যাঁ, পাঁচের সঙ্গে ম্যাচিং করুন, পাঁচের সঙ্গে। এক দুই তিন চার পাঁচ, এখানে সংখ্যা তো ছয়, আর একটা লেখা হয়ে গিয়েছে না? তাহলে এখানে ঝুড়ি একটা কেটে দিয়েছি, আপনি পাঁচের সঙ্গে ম্যাচিং করুন। তাহলে কটি ঝুড়ি আছে?
পাঁচটি।
পাঁচটি ঝুড়ি আছে।
ছটি দিয়েছিল, ব্রণ কেটে দিয়েছে।
হুম, আমি একটা কেটে দিয়েছি। হ্যাপি ইমোজি কটি আছে গুনুন।
এক, এক, দুই, তিন,
দু তিন চার। চার কোথায় লেখা আছে? চার কোথায় লেখা আছে? হুম, চার কোথায়? ম্যাচিং করুন। তাহলে এরকমভাবে ম্যাচিং করতে দিলে আমরা পারবো তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, একটা ড্রয়িং করবেন বলছেন? তা ড্রয়িং বার করুন তাহলে একটু। আমি ড্রয়িং পরীক্ষা তো আপনার কালকে নেই, আপনাকে কালকে ড্রয়িং করাবো। অঙ্ক পরীক্ষাটা হয়ে গেলে তিন দিন ছুটি রয়েছে। হ্যাঁ, আমি সংখ্যার বানান ধরি আপনাকে কিরকম পারেন একটু ধরে দেখি কেমন পারেন, ঠিক আছে? হ্যাঁ,
কোন ড্রয়িং?
আচ্ছা, শেষে একটা করবেন কোন, ঠিক আছে? আগে পড়িয়ে নিই, শেষে একটা ড্রয়িং করবেন। হ্যাঁ হ্যাঁ, আমি একুশ থেকে তিরিশ পর্যন্ত সংখ্যাটা একবার পড়ুন তো শোনা।
হুম।
দু দশ এক একুশ, এ কয় হস্যু তালবস্য একুশ,
দশ এক একুশ, একুশ একুশ, না
দু দশ দুই বাইশ। পড়তে কষ্ট হচ্ছে?
করবো না।
দু দশ দুই বাইশ।
দুই বাইশ,
এখানে উঠে আসুন। বাইশ বানান বলুন তো।
বাইশ বাইশ, তেইশ, তেইশ তেইশ, চব্বিশ।
দু দশ তিন কত হয়? তেইশ বানান কি? দু দশ চার। সেকেন্ড পরীক্ষার সিলেবাস অনুযায়ী বিভিন্ন রকমভাবে এখানে ঘুরিয়ে পেঁচিয়ে সোনাকে প্রশ্ন দেওয়া হয়েছিল। তো সবটাই ওকে আমি লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলো ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।